Hello friends, Joy এডুকেশনে তোমাদেরকে সকলকেই স্বাগত। তোমরা দেখছো jayeducation ইউটিউব চ্যানেল। আজকে আমি তোমাদের যে প্রশ্নপত্র ফাঁস হয়েছিল দু হাজার তেইশে যে চব্বিশে ডিসেম্বর যে পরীক্ষাটি হয়ে গেল, তার যে প্রশ্নপত্র ফাঁস হয়েছে এবং নিয়োগ কবে হবে, পর্ষদের এই পরিপ্রেক্ষিতে বক্তব্য কী, সেই নিয়ে আলোচনা করব। তো প্রশ্নপত্র কেনই বা ফাঁস হলো এত জটিলতার কারণেও, তো তিনি কি ছাপাই দিয়েছেন এবং নিয়োগ কবে হতে পারে, তার আগে নিয়োগের আগে কি কি জটিলতা আছে, সেই পর্ষদ কি বক্তব্য দিয়েছে সেই বিষয়ে আলোচনা করব। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা জানো এই চ্যানেলে আমি সাধারণত জব রিলেটেড অর্থাৎ প্রাইমারি, আপার প্রাইমারি থেকে শুরু করে বিভিন্ন পরীক্ষার সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে, ঠিক আছে? তো চলো আমরা দেখে নিই যে পর্ষদের বক্তব্যের আগে প্রশ্নপত্র ফাঁস কী কারণে হয়েছিল এবং কেনই বা হয়েছিল, পর্ষদ কী বক্তব্য দিয়েছে এবং নিয়োগ পরিপ্রেক্ষিতে বক্তব্য কী হয়েছে। তো বলছে, দীর্ঘ কয়েক বছর পর গত বছর নতুন করে ডিসেম্বরে প্রাথমিক টেট পরীক্ষা শুরু হয়েছিল। তোমরা জানো গত বছর ডিসেম্বরের এগারো তারিখে কিন্তু দু হাজার বাইশে যে টেটটি সেটি অনুষ্ঠিত হয়েছিল। গত বছর টেট পরীক্ষা নিয়ে একাধিক নিরাপত্তাও জারি করেছিল শিক্ষা পর্ষদ। দু হাজার বাইশের টেট পরীক্ষা বেশ সুষ্ঠুভাবে হয়েছিল। এবছর তুলনায় গত বছর টেট পরীক্ষার্থীর সংখ্যাও ছিল অনেক বেশি। তোমরা জানো ছ লাখের উপরে কিন্তু সাড়ে ছ লাখের উপরে কিন্তু তোমাদের পরীক্ষার্থী অ্যাপিয়ার করেছিল। এবার মাত্র তিন লাখ দশের মতো পরীক্ষায় অ্যাপিয়ার করে। তাহলে পরীক্ষার্থী অনেক কম থাকা সত্ত্বেও এত প্রশ্নপত্র ফাঁস কেন হলো? তাছাড়া এবছরও টেট পরীক্ষা নিয়ে একাধিক কড়া পদক্ষেপ নিয়েছিল কিন্তু পর্ষদ। ছবি থেকে শুরু করে অ্যাডমিট কার্ড ও আধার কার্ড ছাড়া পরীক্ষা কেন্দ্রে প্রবেশের অনুমতি ছিল না। বায়োমেট্রিক ও ফেস রিকগনিশন করে তবেই প্রত্যেক শিক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করানো হয়েছে। জলের বোতল থেকে শুরু করে মোবাইল ফোন নিয়ে প্রবেশের অনুমতি ছিল না। তা সত্ত্বেও পরীক্ষার প্রশ্ন ফাঁস হওয়ার অভিযোগ উঠেছে। গত চব্বিশ ডিসেম্বর অনুষ্ঠিত হলো প্রাইমারি টেট পরীক্ষা। এদিনের পরীক্ষা নিয়ে আগে থেকে একাধিক নির্দেশ জারি করেছিল শিক্ষা পর্ষদ, তবে সেই ফাঁক থেকেও গেল। এদিন বেলা বারোটা থেকে শুরু হয় টেট পরীক্ষা। পরীক্ষা শুরুর এক ঘন্টার মধ্যে প্রশ্ন ফাঁস হওয়ার চাঞ্চল্যকর অভিযোগ উঠেছে। এর ফলে পরীক্ষার্থীদের মধ্যে টেট পরীক্ষার নিয়োগ নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। আদৌ এই টেট পরীক্ষার নিয়োগ হবে কি না তা নিয়ে একটা হতাশ রয়েছে পরীক্ষার্থীদের মনে। এর ফলে টেট পরীক্ষার্থীদের মধ্যে নিয়োগ নিয়ে একটা আশঙ্কা তৈরি হয়েছে। টেট পরীক্ষা তো হলো, তবে নিয়োগ হবে কি না সেটা অনিশ্চিত, এমনটাই মনে করছেন পরীক্ষার্থীরা। এর পিছনে বেশ কিছু কারণও রয়েছে। আসলে দীর্ঘ আট বছর পর হওয়া গত বছরের টেট পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পূর্ণ হলেও তার নিয়োগ এখনও স্পষ্ট সম্পূর্ণ হয়নি। এদিকে তারও আগের টেট পাস চাকরি প্রার্থীদেরও নিয়োগ করানো হয়নি। এই অবস্থায় এবছরও টেট পরীক্ষা অনুষ্ঠিত হলেও নিয়োগ কবে হবে তা স্পষ্ট নয়। তোমরা এও জানো, দু হাজার বাইশে যে পরীক্ষাটি হয়ে গেল ডিসেম্বরের এগারো তারিখ, সেটি কিন্তু নিয়োগ হয়নি, এমনকি ইন্টারভিউ পর্যন্ত প্রক্রিয়া কিন্তু চলেনি, অর্থাৎ সেটি এখনও আটকে রয়েছে। তাহলে আবার নতুন করে যে টেট তেইশে হয়ে গেল সেটি তার সঙ্গে যোগ করে কবে হবে, মানে যে পুরনো যে আমাদের টেট হয়ে গেছে সেগুলো কিন্তু নিয়োগ হয়নি, আবার নতুন করে যে টেট হচ্ছে সেগুলো নিয়োগ কবে হবে, তাহলে অনিশ্চিত হয়ে একটা রাস্তা কিন্তু প্রত্যেকটা পরীক্ষার্থীর আশঙ্কা দেখা যাচ্ছে। এই নিয়ে এ নিয়ে বোর্ডের তরফ থেকে কি জানানো হয়েছে, টেট নিয়োগ নিয়ে পর্ষদের ডেপুটি সেক্রেটারির কাছে পার্থ কর্মকারকে প্রশ্ন করা হয়েছিল। তিনি জানিয়েছেন এবছর অষ্টাশি পয়েন্ট দুই দুই শতাংশ পরীক্ষার্থী টেট পরীক্ষায় বসেছিল, অর্থাৎ যে তিন লক্ষ ন হাজার চুয়ান্ন জন যে অ্যাপিয়ার ক্যান্ডিডেট অর্থাৎ অ্যাপ্লিকেশন করেছিল তাদের মধ্যে কিন্তু অষ্টাশি পয়েন্ট দুই দুই শতাংশ পরীক্ষার্থী অ্যাপিয়ার করেছিল পরীক্ষাতে, ঠিক আছে। তার মধ্যে থেকেই তিনি আরও বলেন যে খুব শীঘ্রই টেট পরীক্ষার যে প্রশ্নের তার মডেল উত্তরপত্র দিয়ে দেওয়া হবে, তারপরে দ্রুত ফলাফল প্রকাশ করা হবে। তাহলে তোমাদেরকে কিন্তু ফার্স্ট আগে মডেল পত্র আগামী সপ্তাহে দেওয়ার একটা প্রক্রিয়া চলছে, সেটি দেওয়ার পরে কার কোন প্রশ্নের উপর কমপ্লেন রয়েছে তার কমপ্লেন জানাতে পারে, তার উপর পরিপ্রেক্ষিতেই বিবেচনা করে পর্ষদ আবার নতুন করে অ্যান্সার কি বা ফাইনাল অ্যান্সার কি যেটা রেজাল্ট হিসেবে প্রকাশ করবে কিন্তু পর্ষদ, তারপরে পরবর্তী নিয়োগের প্রক্রিয়া শুরু হবে। এটি কিন্তু পর্ষদ লাস্ট বক্তব্য দিয়েছেন। তো ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, ঠিক আছে। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।